শীত চলে এসেছে, প্রতিটি ঘরে ঘরে পিঠা তৈরির ধুম পড়ে যাবে, এটাই তো স্বাভাবিক, তাই না? আমরা বাঙালি পিঠে খেতে খুবই বেশি পছন্দ করি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমরা অনেকেই আছি যারা মিষ্টি পিঠা খেতে পছন্দ করি, আবার অনেকেই আছি ঝাল পিঠাটা বেশি পছন্দ করি। আমার আজকের ভিডিওতে থাকবে ঝাল মিষ্টির সমন্বয়ে চার চারটি পিঠার রেসিপি। যারা মিষ্টি পিঠা খেতে লাইক করেন তারা মিষ্টি পিঠা তৈরি করবেন, আর যারা ঝাল পিঠা লাইক করেন তারা ঝাল পিঠা তৈরি করবেন। টোটালি ইউনিক এবং ভীষণ মজার চারটি পিঠার রেসিপি আজকের ভিডিওতে থাকছে। প্রত্যেকটি রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিগুলো দেখে আসি। আজকে আমি তৈরি করছি মুচমুচে শাপলা ফুল পিঠা। পিঠাটি ঝাল হবে নাকি মিষ্টি হবে আপনারাই বলুন তো। এত কুরকুরে মুচমুচে এবং মজাদার পিঠাটি তৈরি করতে লাগবে ঘরোয়া সামান্য কিছু উপকরণ। চলুন তাহলে কথা না বাড়িয়ে ঝটপট মূল রেসিপিটি দেখে আসি। বিসমিল্লাহির রহমানির রাহিম। পিঠা তৈরি করার জন্য চুলায় একটি প্যানের মধ্যে নিচ্ছি দুই কাপ নর্মাল ঠান্ডা পানি। দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন লবণ, ওয়ান ফোর স্পুনের থেকে সামান্য একটু বেশি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ টি স্পুন দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটি কুচনো কাঁচামরিচ। মরিচটা আমি খুব মিহি চপ করে কুচিয়ে নিয়েছি, আপনারা ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। এবারে সব কিছু আমি নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার অপেক্ষা করছি মশলাযুক্ত এই পানির মিশ্রণটা ফুটে ওঠা পর্যন্ত। পানিটা যখন ফুটে উঠেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ শুকনো চালের গুঁড়ি। এখানে দুই কাপ পানি নিয়েছি, এজন্য চালের গুঁড়ি লাগবে দেড় কাপ। আর আপনারা যদি ভেজা চালের গুঁড়ি নেন তাহলে চালের গুঁড়িটা এর থেকে সামান্য একটু বেশি লাগবে। ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এবার আমি সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে একটি ডো তৈরি করে নিচ্ছি। চালের গুঁড়িটা ঢেলে দেওয়ার সঙ্গে সঙ্গে চুলার হিটটাকে লো করে দিয়েছি এবং অনবরত নেড়ে চেড়ে ডোটা তৈরি করে নিচ্ছি যেন পুরো চালের গুঁড়িটা ফুটে যায়। চালের গুঁড়িটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়েছে এবং ডোটা অনেক বেশি টাইট হয়ে এসেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে অন্য একটি পাত্রের মধ্যে ডোটাকে নিয়ে নিচ্ছি। এবার গরম থাকা অবস্থায় উপর থেকে কিছু শুকনো চালের গুঁড়ি এভাবে দিয়ে আমি ডোটা হাতের সাহায্যে খুব ভালোভাবে মুথে নিচ্ছি। চুলা থেকে নামানোর পরে ডোটাকে একদমই ঠান্ডা করা যাবে না, তাহলে আমরা ডোটা যেমন সফট করে মুথে নিতে চাচ্ছি সেভাবে কিন্তু তৈরি করা পসিবল হবে না। এজন্য গরম থাকা অবস্থাতে ডোটাকে মুথে নিতে হবে। সামান্য করে শুকনো চালের গুঁড়ি ছিটিয়ে দিয়ে ডোটি মেখে নিব, তাহলে ডোটার হাতের সঙ্গে লেগে আসবে না। মুথে নিতে নিতে ডোটি যখন সফট হয়ে এসেছে তখন অর্ধেক ডো থেকে আমি এরকম একটি রোল তৈরি করে নিয়েছি। এবার একটি ছুরির সাহায্যে আমি সমান ভাগে কয়েকটি লেচি কেটে নিচ্ছি।
আপনারা একটু ছোট করে লেচিটা কেটে নেবেন, বেশি বড় হয়ে গেলে রুটিটা বড় হবে, তখন ফুলগুলো বেশি বড় হয়ে যাবে। ফুলগুলো অতিরিক্ত বড় হয়ে গেলে তখন ভাজতে প্রবলেম হয়। একটি লেচি থেকে এবার আমি রুটি বেলে নিচ্ছি। সামান্য একটু শুকনো আটা দিয়ে আমি রুটিটাকে বেলে নিচ্ছি। রুটিটা কিন্তু মোটা করে বেলে নেওয়া যাবে না, যতটা সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। মোটামুটি মিডিয়াম সাইজের একটি রুটি আমি বেলে নিয়েছি। এবার রুটিটাকে আমি চার ভাঁজ করে নিচ্ছি। দেখতে পেলেন কিভাবে করে নিয়েছি। এবার দেখুন ছুরির সাহায্যে একদম মাঝ বরাবর এইভাবে একটু কেটে দিলাম দেড় ইঞ্চি পরিমাণে। রুটির একটি ভাঁজ খুলে দিয়ে ঠিক ওই ভাঁজ বরাবর আবারও আমি দেড় ইঞ্চি পরিমাণে কেটে দিলাম। এবার সম্পূর্ণ রুটিটা খুলে নিলাম। ওই যে ফার্স্টে যে ভাঁজটা দিয়েছিলাম ওই ভাঁজ বরাবর এবার আমি কেটে দুই ভাগ করে নিচ্ছি রুটিটাকে। আমি খুব ক্লিয়ারলি আপনাদের বোঝানোর চেষ্টা করেছি, আশা করছি আপনাদের বুঝতে কোনো প্রবলেম হয়নি। আর দেখলেই আপনারা বুঝতে পারবেন এটা আহামরি তেমন কঠিন কিছুই না। একটি ফুল আমি তৈরি করে নিলাম, দেখতেই পেলেন কত ইজি তৈরি করা। আপনাদের কি বুঝতে খুব বেশি প্রবলেম হয়েছে? আচ্ছা দেখুন আরও একটি তৈরি করে দেখাচ্ছি। যে সাইডে কাটা অংশগুলো রয়েছে ঠিক তার অপোজিট সাইড থেকে আমি এইভাবে মুড়িয়ে নিচ্ছি। কত ইজি, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আমাকে আর খুব বেশি বলতে হবে না, আপনারা দেখলেই বুঝতে পারবেন। নিচের এই অংশটা একটু ভালোভাবে চেপে দিব যেন ভাঁজগুলো খুলে না আসে। পিঠার ভাঁজটি কিভাবে দিবেন এবং কিভাবে কেটে নেবেন চলুন সেটা আরও একবার দেখে নেই। এই তো দেখুন রুটিটা আমি কতটা পাতলা করে বেলে নিয়েছি। এবারে রুটিটিকে আমি ঠিক এইভাবে সমান চার ভাঁজে ভাঁজ করে নিচ্ছি। এবারে ভাঁজের মিডল পয়েন্টে ঠিক দেড় ইঞ্চি পরিমাণে কেটে নিচ্ছি। রুটির ভাঁজগুলো খুলে ফার্স্টে যে ভাঁজটা আমি দিয়েছিলাম ওই ভাঁজ বরাবর পুরোটাই কেটে রুটিটাকে দুভাগ করে নিচ্ছি। এবার রুটির ঠিক মিডল পয়েন্টে যে ভাঁজটা রয়েছে ওই ভাঁজ বরাবর কিন্তু আবারও দেড় ইঞ্চি করে কেটে নিলাম। ঠিক একইভাবে আগের প্রসেসে আমি ফোল্ড করে নিচ্ছি রুটিটাকে। যে পাশে কাটা অংশটা রয়েছে ঠিক তার অপোজিট সাইড থেকে এইভাবে ভাঁজটা দিয়ে নিতে হবে। একইভাবে আমি বেশ অনেকগুলো পিঠা এখানে তৈরি করে নিয়েছি। যে পরিমাণে পিঠার ডো তৈরি করেছি তাতে কিন্তু অনেকগুলো পিঠা হবে। আমি অর্ধেক ডো থেকে পিঠাগুলো তৈরি করেছি, বাকি অর্ধেক ডো রেখে দিয়েছি, ওইটা দিয়ে আমি ঝাল পিঠা তৈরি করব। চলে আসলাম চুলাতে পিঠাগুলি ভেজে নেওয়ার জন্য। পর্যাপ্ত পরিমাণে তেল একটি ফ্রাই প্যানে গরম করে নিয়েছি। গরম তেলের মধ্যে আমি পিঠাগুলোকে ছেড়ে দিচ্ছি।
যেহেতু পিঠাগুলি একটু বড়, একেবারে খুব বেশি পিঠা ভেজে নেওয়া যায় না, আমি তিনটা করে পিঠা ভেজে নিচ্ছি। এক সাইড থেকে যখন পিঠাটা কিছুটা হয়ে শক্ত হয়ে এসেছে পিঠাটা, ঠিক ওই পর্যায়ে উল্টিয়ে দিচ্ছি। এর আগে পিঠা উল্টাবেন না, তাহলে কিন্তু পিঠা ভেঙে যাবে। চুলার হিট মিডিয়ামে রেখে পিঠাগুলিকে ভেজে নিচ্ছি। আর এই পিঠাগুলো ভেজে নিতে খুব একটা বেশি সময় লাগে না, খুব দ্রুতই কিন্তু পিঠাগুলো একদম ক্রিস্পি হয়ে আসে। এই পিঠাগুলো ভেজে নিতে আমার সময় লেগেছে চার থেকে পাঁচ মিনিট, এর থেকে একটুও বেশি না। পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এর থেকে বেশি কালার আমি নিয়ে আসবো না। এ পর্যায়ে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আরও গোল্ডেন করে পিঠাগুলো ভেজে নিতে পারেন। ব্যাস, সবগুলো পিঠাই ভেজে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে কত বেশি সুন্দর লাগছে। আওয়াজটা শুনে বুঝতে পারলেন তো পিঠাগুলি কত বেশি মুচমুচে হয়েছে। খেতে তো জাস্ট অসাধারণ। তৈরি করলাম কত সামান্য কিছু উপকরণ দিয়ে, সেটা তো দেখেই নিলেন। হুটহাট ঝাল পিঠে খেতে ইচ্ছে করলে এর থেকে সহজ রেসিপি কিন্তু আর হতেই পারে না। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং যারা Facebook page থেকে দেখছেন, পেজটিতে অবশ্যই একটি লাইক এবং ফলো দিয়ে দিবেন। আজকে আমি তৈরি করছি ভাপা কদমপুলি পিঠা। দেখতে হুবহু কদম ফুলের মতো হওয়ার কারণে এটার নাম হয়েছে কদমপুলি পিঠা। দেখে মনে হচ্ছে না তৈরি করাটা অনেক বেশি কঠিন, তবে একদমই কঠিন না, তৈরি করা কিন্তু খুবই সহজ, সেটা আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। চলুন তাহলে রেসিপি দেখে আসি। বিসমিল্লাহির রহমানির রাহিম। পিঠা তৈরি করার জন্য এখানে আমি নিচ্ছি হাফ কাপ বাসমতি চাল। চেষ্টা করবেন বাসমতি চাল দিয়ে এই পিঠাটা তৈরি করতে, তাহলে কদম ফুলের ডিজাইনটা খুবই ভালো ফুটে ওঠে। নর্মাল পানি দিয়ে কয়েকবার পানি বদলিয়ে চালগুলিকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি স্বচ্ছ ক্লিন পানি বের হওয়া পর্যন্ত। এবার এই চালগুলিকে পানির মধ্যে ভিজিয়ে রাখবো বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য। ততক্ষণে পিঠা তৈরির বাকি কাজগুলো সেরে নিই। চুলায় একটি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চুলার হিট মিডিয়ামে রেখে অপেক্ষা করছি চিনিটা মেল্ট হয়ে ক্যারামেল হওয়া পর্যন্ত। দেখতে পাচ্ছেন চিনিটা মেল্ট হয়ে ক্যারামেলে কালার আসতে শুরু করেছে। এ পর্যায়ে চুলাটিকে লো করে দিয়েছি। নেড়ে চেড়ে পছন্দ মতো কালার আসা পর্যন্ত অপেক্ষা করছি। যখন দেখা যাবে পছন্দ মতো একটা কালার চলে এসেছে, ওই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ পানি এবং পানিটা দেওয়ার সঙ্গে সঙ্গে নেড়ে দিচ্ছি। যখন দেখা যাবে ক্যারামেলটা একদম লিকুইড ফর্মে চলে আসছে, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ কোরানো নারকেল।
ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি দুইটি সাদা এলাচ এবং দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রোস্টেড সাদা তিল। আমি এখানে তিলটা দিচ্ছি পুরের মধ্যে, আপনারা চাইলে বাদাম কুচি করেও দিতে পারেন। ক্যারামেল তৈরি করে নারকেলের এই পুরটা আমি রেডি করে নিচ্ছি, সেটা তো দেখতেই পেলেন। আপনারা চাইলে সরাসরি গুড় দিয়েও এই পুরটা তৈরি করে নিতে পারেন। আমার কাছে গুড় ছিল না, এজন্য আমি ক্যারামেল তৈরি করেই করে নিচ্ছি। যেহেতু বাসায় গুড় নেই, কি আর করার, পিঠা খেতে ইচ্ছে করেছে, পিঠা তো বানাতেই হবে, এজন্য এই টেকনিকটা খাটালাম। কারণ পিঠার উপরের আউটার লেয়ারটা হবে সাদা কালার, ভেতরেও যদি আমরা চিনি দিয়ে তৈরি সাদা পুরটা ব্যবহার করি তাহলে পিঠাটা দেখতে একদমই ভালো লাগবে না। নারকেলের পুরটাও রেডি হয়ে গিয়েছে। ক্যারামেলের মধ্যে যে এক্সট্রা পানিটা ছিল সেটা খুব ভালোভাবে টেনে গিয়েছে। খেয়াল রাখতে হবে বেশি জাল করা যাবে না, তাহলে নারকেলের পুরটা পুরোপুরিভাবে জমাট বেঁধে যাবে। পুর তো রেডি হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এবার আমি পিঠার জন্য ডোটা রেডি করে নিচ্ছি। এখানে একটি প্যানের মধ্যে নিচ্ছি এক কাপ শুকনো চালের গুঁড়ি। এক কাপ চালের গুঁড়ির জন্য এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পানি, সাথে দিয়ে দিচ্ছি আরও দুই টেবিল চামচ পানি। যেহেতু এটা শুকনো চালের গুঁড়ি, পানির পরিমাপটা সামান্য একটু বেশি লাগবে। আর যদি আপনারা ভেজা চালের গুঁড়ি নেন তাহলে এক কাপ আটার জন্য এক কাপ পানি দিলে এনাফ। পানির সঙ্গে আটাটা ভালোভাবে মিশিয়ে নিয়ে চুলাটাকে আমি অন করে দিচ্ছি। এতক্ষণ কিন্তু চুলাটা অফ ছিল। কন্টিনিউয়াসলি এভাবে নেড়ে যেতে হবে, এছাড়া কিন্তু আটাটা তলায় লেগে গিয়ে পুড়ে যাবে। অনবরত এভাবে নেড়ে নিতেই কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন একটা সুন্দর সফট do তৈরি হয়ে গিয়েছে। ডোটি এবার চুলা থেকে নামিয়ে অন্য একটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি এবং কয়েক মিনিট অপেক্ষা করছি ডোটা হাতে টাচ করা যাবে এমন একটু ঠান্ডা হওয়া পর্যন্ত, তবে একেবারে ঠান্ডা করে ফেলানো যাবে না। উপর থেকে শুকনো চালের গুঁড়ি দিয়ে আমি ডোটা খুব ভালোভাবে মথে নিচ্ছি। মোটামুটি সফট do তৈরি করে নিলেই হবে, একেবারে সফট করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার এই ডো থেকে পরিমাপ মতো লেচি কেটে নিয়ে ফার্স্টে একটি গোল বল তৈরি করে নিচ্ছি। এবারে বলটিকে হাতের সাহায্যে এভাবে চেপে চেপে একটি বাটির মতো শেপ দিয়ে নিচ্ছি। এবার আগে থেকে যে নারকেলের পুরটা রেডি করে রেখেছিলাম ওখান থেকে পরিমাপ মতো পুর নিয়ে আমি এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি এবং চার সাইড থেকে রুটিটা এভাবে উঠিয়ে মাঝ বরাবর এনে ফোল্ড করে নিচ্ছি। মুখটা খুব ভালোভাবে চেপে দিতে হবে যেন কোনো ক্র্যাক বা ফাটল না থাকে, এছাড়া কিন্তু পিঠাটা ভাপে দেওয়ার সময় পিঠাটা ফেটে যেতে পারে। এবার আগে থেকে ভিজিয়ে রাখা চালের পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। চিনিটা দিয়ে চালের সঙ্গে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এখানে যদি চিনিটা না দেয়া হয় তাহলে কিন্তু পিঠার উপরের আউটার লেয়ারটা খেতে একদমই পানসে পানসে লাগবে, কোনো টেস্ট পাওয়া যাবে না। এজন্য একটু করে চিনি অ্যাড করে দিবেন। এবার তৈরি করা পিঠার বলগুলো চালের মধ্যে দিয়ে খুব ভালোভাবে কোট করে নিচ্ছি। ফার্স্টের দিকে মনে হতে পারে চালটা ভালোভাবে কোটিং হচ্ছে না, তবে একটু চেপে চেপে কোটিংটা করে নেবেন, তাহলেই দেখতে পারবেন খুব ইজিলি কোটিংটা হয়ে আসছে।
একইভাবে আমি আরও একটি পিঠা আপনাদের তৈরি করে দেখাচ্ছি। ঠিক ওই আগের প্রসেসে পরিমাপ মতো লেচি নিয়ে একটি গোল বল তৈরি করে নিয়ে সেটাকে একটি বাটির শেপ দিয়ে নিব এবং তার মধ্যে তৈরি করে রাখা নারকেলের পুরটা দিয়ে দিব পরিমাপ মতো। মুখটা খুব ভালোভাবে বন্ধ করে নিয়ে একটি গোল বল তৈরি করে ভিজিয়ে রাখা চালের মধ্যে কোট করে নিচ্ছি। পিঠাগুলো তৈরি করা কত বেশি সহজ দেখেই তো নিলেন। আশা করছি এই কদমপুলি পিঠা তৈরিতে আপনাদের আর কোনো প্রবলেমই হবে না। খুব অল্প সময়ের মধ্যেই তৈরি করে নেওয়া যায়, যে কেউ তৈরি করতে পারবেন। একটু সময় নিয়ে চালটা এভাবে কোটিং করে নিব। আপনি যত বেশি চাল এই পিঠার মধ্যে কোট করতে পারবেন, পিঠাটা দেখতে কিন্তু তত বেশি আকর্ষণীয় হবে। পিঠাগুলি তৈরি করে সরাসরি আমি একটি স্টিমারে সাজিয়ে নিয়েছি এবং অবশ্যই পিঠাগুলো কিন্তু একটু ফাঁকা করে বসিয়ে দিতে হবে। স্টিমারটা ঢাকনা দিয়ে ঢেকে চলে আসলাম চুলাতে পিঠাগুলিকে ভাপিয়ে নেওয়ার জন্য। চুলায় আগে থেকে আমি একটি হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণে পানি ফুটতে দিয়েছি। এবার স্টিমারটা এর মধ্যে বসিয়ে দিলাম। এবার অপেক্ষা করছি দশ মিনিট। দশ মিনিট পর ঢাকনাটি উঠিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন চালগুলো কিন্তু আগের থেকে অনেকটাই ফুলে উঠতে শুরু করেছে। আমি পিঠাগুলোকে সুন্দর লাগার জন্য উপর থেকে সামান্য একটু করে ইয়েলো ফুড কালার দিয়ে দিচ্ছি। খুবই সামান্য, এটা দেখতে ভালো লাগবে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি ভাপিয়ে নিচ্ছি মোটামুটি আরও দশ থেকে বারো মিনিটের মতো। দশ বারো মিনিট পরে দেখুন মাশাআল্লাহ পিঠাগুলো খুব সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। চালটাও খুব ভালোভাবে ফুটে গিয়েছে, একটুও কাঁচা থাকবে না। ভাপানোর পরে পিঠাগুলির লুকসটা যে এত বেশি সুন্দর আসে, এটা জাস্ট ম্যাজিকের মতো লাগে। পিঠাগুলি দেখতে যেমন সুন্দর হয়েছে, খেয়েও অনেক বেশি মজা পাবেন ইনশাআল্লাহ। একটি পিঠা আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন কত বেশি নরম, তুলতুলে এবং সফট হয়েছে পিঠাটা। নর্মাল ভাপা পুলির পিঠার থেকে কিন্তু এর টেস্ট একদমই ডিফারেন্ট। সামনের শীতের এই মৌসুমে অবশ্যই আপনারা এই পিঠাটা বাসায় একবার হলেও তৈরি করবেন, যে কেউ কিন্তু খুব বেশি সারপ্রাইজড হয়ে যাবে। তবে শুধু শীতের অপেক্ষা করতে হবে না, যে কোনো মৌসুমেই কিন্তু এই পিঠাটা খুব ভালো জমে যায়। আজকে আমি তৈরি করব মসুর ডালের মশলা পিঠা। এই পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতে যে কত বেশি মজা সেটা আমি আপনাদের বলে এক্সপ্লেইন করতে পারবো না, আপনাদের তৈরি করে খেয়ে বুঝে নিতে হবে। আশা করছি recipe ভালো লাগবে আপনাদের কাছে। চলুন তাহলে মূল recipe দেখে আসি। বিসমিল্লাহির রহমানির রাহিম। পিঠা তৈরি করার জন্য এখানে আমি এক কেজি মসুর ডাল নিয়েছি। ডালটা আমি আগে থেকে খুব ভালোভাবে বেছে নিয়েছি, একদম ফ্রেশ আছে। এবারে ডালের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে খুব ভালোভাবে ক্লিন করে ধুয়ে নিচ্ছি। অনেক সময় দেখা যায় মসুর ডালের মধ্যে ছোট ছোট পাথর অথবা বালি থাকে, সেগুলো অবশ্যই খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে এবং ধোয়ার আগে একবার করে ঝেড়ে নেবেন, তাহলে ডালের মধ্যে পানি বা পাথর থাকার কোনো সম্ভাবনাই থাকবে না।
ডালগুলি একদম ক্লিন স্বচ্ছ পানি বের হওয়া পর্যন্ত ধুয়ে নিয়েছি এবং পানি থেকে এইভাবেই ছেঁকে অন্য একটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এতে করেও যদি ময়লা থেকে থাকে নিচে, সেটা আলাদা করে নিচে পড়ে যাবে। এবারে ডালের মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ চাট মশলা, হাফ চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ দিচ্ছি চটপটি মশলা, আরও দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ দিচ্ছি আদা এবং রসুন বাটা একসঙ্গে আমি বেটে রেখেছিলাম, এবং দিয়ে দিচ্ছি এর মধ্যে দুই কাপ পানি। প্রথমত এখানে দুই কাপ পানি দিচ্ছি, লাগলে পরবর্তীতে আরও পানি অ্যাড করে দিব। মশলাগুলি খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে আরও চারটি কাঁচামরিচ। ঢাকনা দিয়ে ঢেকে এভাবে ডালগুলিকে পুরোপুরিভাবে সেদ্ধ করে নিব। মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে একটু নেড়ে দিয়েছি। এরই ফাঁকে এখানে আরও এক কাপ পানি আমি অ্যাড করে দিয়েছিলাম। ডালটা পুরোপুরিভাবে কুকড হয়ে গিয়েছে, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আমি ডালটা একটু টেস্ট করে দেখেছি, লবণের পরিমাপটা আমার কাছে সামান্য একটু কম লেগেছে, এজন্য আরও হাফ চামচ লবণ এখানে অ্যাড করে দিলাম। অবশ্যই কিন্তু আপনারা এ পর্যায়ে লবণটা চেক করে নেবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি আবারও এক কাপ পানি। এখানে একটু মিস্টেক হয়ে গিয়েছে, পানি অ্যাড করার আগে ডালটা অবশ্য ঘেটে নিতে হবে, আমার মনে ছিল না, এজন্য পানিটা অ্যাড করে দেওয়ার পরে একটি হ্যান্ড হুইস্কের সাহায্যে আমি ডালটাকে খুব ভালোভাবে ঘেটে নিচ্ছি। আমার হাতের কাছে ডাল ঘুটনি ছিল না, এজন্য আমি হ্যান্ড উইস্ক দিয়ে ঘেটে নিচ্ছি, আপনারা ডাল ঘুটনি দিয়েও ঘেটে নিতে পারেন। ভালোভাবে ঘেটে নেওয়ার পরে ডালটা কিন্তু অনেকটাই সফট হয়ে গিয়েছে। যেহেতু এখানে আগে পানি অ্যাড করেছি, আর পানি অ্যাড করছি না, এর মধ্যে আমি এবারে সরাসরি শুকনো চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। আপনারা ভেজা চালের গুঁড়িও দিতে পারেন, তবে ভেজা চালের গুঁড়ি দিলে এখানে শুকনো চালের গুঁড়ির থেকে ভেজা চালের পরিমাপটা কিন্তু বেশিই লাগবে। আমি এখানে ফার্স্টে দেড় কাপ শুকনো চালের গুঁড়ি দিয়ে দিলাম। ব্যাটারের পজিশন বুঝে যদি পরবর্তীতে লাগে আবারও অ্যাড করে দিব, তবে ফার্স্টে আমি দেড় কাপে দিয়েছি। আমার কাছে মনে হচ্ছিল ব্যাটারটা একটু নরম আছে, এজন্য এর মধ্যে আরও একটু চালের গুঁড়ি আমি অ্যাড করে দিলাম। এটা অবশ্য একদম চোখের আন্দাজে। চালের গুঁড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে চুলার হিটটাকে একদম লো করে দিয়েছি। এবারে লো হিটে আমি ডোটাকে তৈরি করে নিচ্ছি। ডোটি যখন হয়ে গিয়েছে, চুলাটিকে অফ করে দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে ঢাকনাটি উঠিয়ে এখান থেকে পরিমাপ মতো ডো নিয়ে একটি রুটি বেলে নিচ্ছি। তবে রুটি বেলে নেওয়ার আগে ডোটিকে অবশ্যই খুব ভালোভাবে মথে নিতে হবে। সামান্য একটু চালের গুঁড়ি ছিটিয়ে দিয়ে আমি রুটিটাকে বেলে নিচ্ছি। এই রুটিটা খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি মোটাও হবে না, মোটামুটি মিডিয়াম পুরুত্বের একটি রুটি বেলে নিতে হবে।
যেহেতু এটা ডালের তৈরি ডো, রুটিটা খুব বেশি সফট বা গোল হবে না, সাইডে একটু ফাটল বা ক্র্যাক আসবেই। পিঠা তৈরি করার জন্য এখানে আমি একটি কৌটার মুখ ব্যবহার করছি। আপনারা যে কোনো কুকি কাটার দিয়েও কিন্তু ডিজাইন করে পিঠাগুলো কেটে নিতে পারেন। আমি ফার্স্টে ছোট ছোট গোল রুটি কেটে নিচ্ছি, পরবর্তীতে ডিজাইনটা ক্রিয়েট করব। এখানে একটি রুটি থেকে অনেকগুলো এরকম ছোট ছোট রুটি কিন্তু তৈরি হয়ে গেছে। এক্সট্রা যে অংশগুলো বের হয়েছে ওগুলো আবারও ডোর সঙ্গে মেখে নিয়ে পুনরায় রুটি বেলে এমন ছোট ছোট রুটি তৈরি করে নিব। এবারে ডিজাইনটা ক্রিয়েট করার জন্য দেখুন আমি দুইটি রুটির স্লাইস একসঙ্গে খুব ভালোভাবে বসিয়ে নিয়েছি। এবার সাইড থেকে একটি নাইফের সাহায্যে এভাবে কেটে ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। এটা খুবই ইজি, তেমন আহামরি কিছুই না, আপনারা একবার দেখলে বুঝতে পারবেন। আপনারা যদি চান এমন ডিজাইন করবেন না, আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো ডিজাইন কেটে নিতে পারেন অথবা যে কোনো কুকি কাটার দিয়ে কেটেও কিন্তু ডিজাইনগুলো তৈরি করে নিতে পারেন। দেখতেই পারছেন কত সুন্দর একটি স্টারের মতো ডিজাইন তৈরি হয়েছে, দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছে। একইভাবে আমি আরও একবার আপনাদের কেটে দেখাচ্ছি। আমি একসঙ্গে দুইটি করে স্লাইস নিয়ে কেটে নিচ্ছি, এতে করে দুইবারের কাজ কিন্তু একবারেই হয়ে যাচ্ছে। আপনারা চাইলে তিনটি অথবা চারটি স্লাইস একবারেও কেটে নিতে পারেন, তবে যারা পারদর্শী নন তারা ট্রাই করতে যাবেন না, এতে করে ডিজাইনগুলো কিন্তু ভেঙে আসে। মাশাআল্লাহ ডিজাইনগুলো কিন্তু খুবই বেশি সুন্দর লাগছে দেখতে। আমি অর্ধেক ডো থেকে এভাবে কিছু পিঠা তৈরি করে নিয়েছি আর বাকি অর্ধেক ডো দিয়ে অন্যভাবে তৈরি করেছিলাম, সেটা আপনাদের দেখাইনি, ওটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। চলে আসলাম চুলাতে পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য। এই পিঠা ভেজে নেওয়ার জন্য তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তাহলে দেখবেন পিঠাগুলো তেলের মধ্যে ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে পিঠেগুলো ফুলে একদম টইটম্বুর হয়ে গিয়েছে। যদিও বা আমার পিঠেগুলো আকারে ছোট, এজন্য খুব একটা বেশি ফোলেনি। আপনাদের পিঠা যদি বড় হয়ে থাকে তাহলে দেখবেন খুবই সুন্দর পিঠাগুলো ফুলেছে। এই পিঠাগুলি ভেজে নিতে খুব একটা বেশি সময় লাগে না। চুলার হিট মিডিয়ামে রেখে ছয় থেকে সাত মিনিট ভেজে নিলে দেখবেন পিঠার মধ্যে খুবই সুন্দর কালার চলে এসেছে এবং পিঠাগুলো অনেক বেশি ক্রিস্পি হয়ে গিয়েছে। আমার এই পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিলাম। মাশাআল্লাহ, জাস্ট দেখুন লুকটা, এত সুন্দর লাগছে পিঠাগুলো দেখে, মনে হচ্ছে ডালা সাজিয়েই রাখি, পিঠাগুলো আর খাবোই না। মনে হচ্ছে না একদম ফুলের ডালা সাজিয়ে রেখেছি। কারো সামনে যদি আপনারা এমন ডালা সাজিয়ে পিঠাগুলো সার্ভ করেন তারা তো পুরোই মুগ্ধ হয়ে যাবে। আর পিঠাগুলো কত বেশি ক্রিস্পি হয়েছে আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আমি তো আগেই বলেছি এর টেস্ট আমি আপনাদের বলে বোঝাতে পারবো না, আপনাদের তৈরি করে খেয়ে বুঝে নিতে হবে।
মাশাআল্লাহ, পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ তত বেশি মজা। উপরটা ক্রিস্পি এবং ভেতরটা হয় নরম তুলতুলে সফট। ঘরে থাকা মাত্র তিন থেকে চারটি উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে রেসিপি দেখে নেই। বিসমিল্লাহির রহমানির রাহিম। পিঠা বানানোর জন্য চুলায় একটি প্যানের মধ্যে নিচ্ছি এক কাপ নর্মাল ঠান্ডা পানি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, দুই টেবিল চামচ চিনি এবং তিন টেবিল চামচ দিচ্ছি বাটার। আমি এখানে আনসল্টেড বাটারটা ব্যবহার করেছি, আর আপনারা যদি সল্টেড বাটার নিয়ে থাকেন তাহলে লবণটাকে অ্যাভয়েড করবেন। এবারে নেড়ে চেড়ে অপেক্ষা করছি বাটারটা মেল্ট হয়ে আসা পর্যন্ত। যখন পুরোপুরি বাটারটা মেল্ট হয়ে এসেছে, আর বেশি অপেক্ষা না করে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক কাপ ময়দা। ময়দার পরিবর্তে এখানে রুটি খাওয়ার আটাটাও আপনারা নিতে পারেন। এবার সঙ্গে সঙ্গে নেড়ে চেড়ে আমি একটি ডো তৈরি করে নিচ্ছি। এই ডোটা খুব বেশি শক্ত হবে না, একদম নরম সফট একটি ডো তৈরি হবে। ময়দাটা ঢেলে দেওয়ার সঙ্গে সঙ্গে চুলার হিটটাকে একদম লো করে দিয়েছি। এই লো হিটেই অনবরত নেড়ে চেড়ে এই মিশ্রণটা আমি তৈরি করে নিচ্ছি। দেখতেই পারছেন কত সফট একটি ডো তৈরি হয়েছে এবং বেশ নরম আছে। এবার হাঁড়িটিকে চুলা থেকে নামিয়ে ওই হাঁড়ির মধ্যে এই ডোটাকে আমি আরও কিছুক্ষণ মুথে নিচ্ছি পুরোপুরিভাবে সফট হওয়া পর্যন্ত। দেখতেই পারছেন আমি কিভাবে মুথে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু বেশ গরম আছে, হাতে টাচ করা যাবে না, এজন্য আমি একটি স্প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে মুথে নিচ্ছি। ডোটা অনেক বেশি সফট হয়েছে, এর মধ্যে কোনো গুটি বা দলা কিচ্ছু নেই। আমি এর মধ্যে এবারে দিয়ে দিচ্ছি একটি ডিম। আবারও স্প্যাচুলার সাহায্যে নেড়ে চেড়ে ডিমটাকে আমি ডোর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। প্রথম অবস্থায় মনে হবে ডিমটা ডোর সঙ্গে মিশছে না, তবে অনবরত এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন খুব সুন্দরভাবে মিশে গেছে। আমি এখানে ফার্স্টে একটি ডিম দিয়েছি, আপনাদের ক্ষেত্রে দুইটিও লাগতে পারে। প্রথমে যে ডোটা তৈরি করেছি এর কনসিস্টেন্সির উপর কিন্তু ডিপেন্ড করবে। ডোটা যদি খুব বেশি শক্ত হয়ে থাকে তাহলে এখানে দুইটি ডিম লাগতে পারে। আমার ডোর কনসিস্টেন্সিটা একদম ঠিক ছিল, এজন্য একটি ডিম দিয়ে হয়ে গিয়েছে। দেখতেই পারছেন খুবই সফট একটি ডো তৈরি হয়েছে এবং আগের তুলনায় কিন্তু কিছুটা নরম হয়ে এসেছে। এবারে পিঠার ডোটিকে আমি একটি পাইপিং ব্যাগের মধ্যে ফিল করে নিচ্ছি। এখানে প্রায় অর্ধেকটা ব্যাটার পাইপিং ব্যাগের মধ্যে ফিল করে নিয়েছি। এবারে দেখুন পিঠাটি তৈরি করার জন্য আমি এখানে একটি সিক্স বি নজেল ব্যবহার করছি। আপনারা চাইলে বোতলের মুখা কেটেও কিন্তু এই ডিজাইনটা ক্রিয়েট করে নিতে পারবেন।
এখানে আমি যে পাইপিং ব্যাগটা ব্যবহার করেছি এটা নর্মাল পাইপিং ব্যাগ ছিল। আপনারা যদি শক্ত পাইপিং ব্যাগ নিয়ে থাকেন তাহলে একটি দিয়েই হবে। যেহেতু এটা নর্মাল এজন্য আমি এখানে ডাবল পাইপিং ব্যাগ ব্যবহার করছি। পাইপিং ব্যাগের মাথাটা কেটে নিয়ে নজলটা খুব ভালোভাবে সেট করে নিয়েছি, দেখতেই পারছেন। এবারে চলে যাচ্ছি পিঠাগুলো তৈরি করার জন্য। পিঠা তৈরি করার জন্য এখানে আমি একটি বাটার পেপার কেটে নিয়েছি স্কোয়ার শেপে। এবারে দেখুন আমি পিঠার ডিজাইনগুলো তৈরি করে নিচ্ছি। পেপারের উপর ফার্স্টে আমি তিনটি দাগ টেনে নিয়েছি এবং একটু ফাঁকা ফাঁকা করে দিব, সামান্য, খুব বেশি হবে না। এবারে উপর থেকে আরও দুটি দাগ টেনে নিচ্ছি, দেখতে পারছেন সেটা কিভাবে করছি। এবার একটি কেচির সাহায্যে পিঠার দুই পাশ থেকে আমি এভাবে কেটে নিচ্ছি, দেখতেই পারছেন। এতে করে পিঠার এই পাঁচটি লাইন একসঙ্গে খুব ভালোভাবে জোড়া লেগে যাবে। দেখতেই পারছেন মাশাআল্লাহ পিঠাটা দেখতে কত বেশি সুন্দর হয়েছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একবার পিঠাটা তৈরি করে দেখাচ্ছি। ঠিক একই প্রসেসে ফার্স্টে আমি তিনটি দাগ টেনে নিচ্ছি এবং একটু ফাঁকা করে আবারও উপর থেকে দুইটি দাগ টেনে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো এই পিঠাগুলো যে কোনো শেপে তৈরি করে নিতে পারবেন। পিঠার ডোয়ের কনসিস্টেন্সি যদি ঠিক থাকে তাহলে আপনারা যে কোনো ডিজাইনই ইজিলি তৈরি করে নিতে পারবেন, কোনো প্রবলেমই হবে না। ডোর কনসিস্টেন্সিটা ঠিক থাকার কারণে পিঠার শেপগুলো একদম পারফেক্ট আছে, কোনোভাবেই গলে যায়নি বা সরে নড়েও যায়নি, যেমনটা তৈরি করেছি ঠিক ওই রকমই আছে। এবারে চলে আসলাম পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য। পিঠা ভেজে নেওয়ার জন্য চুলায় পর্যাপ্ত পরিমাণে একটি ফ্রাইং প্যানে তেল গরম করে নিয়েছি। তেলটা হালকা গরম আছে, ওই পর্যায়ে পিঠাগুলোকে ছেড়ে দিতে হবে। অধিক গরম তেলে পিঠা ছেড়ে দিলে উপর থেকে খুব দ্রুত কালার চলে আসবে এবং ভেতরটা কিন্তু ভালোভাবে কুকড হবে না, ভেতরে কাঁচা থাকার সম্ভাবনা থেকে যায়। এজন্য একটু সময় নিয়ে পিঠাগুলোকে ভেজে নিব যেন উপরটাও ক্রিস্পি হয়, সুন্দর একটি কালার আসে, সেই সাথে ভেতর থেকে প্রপারলি কুকড হতে পারে। তেলে দেওয়ার কিছুক্ষণ পরে আমি বাটার পেপারগুলো উঠিয়ে নিয়েছি, দেখতে পেয়েছেন খুবই ইজিলি কিন্তু পেপারগুলো ছাড়িয়ে আসে। হাতে মিনিমাম আট থেকে দশ মিনিট সময় নিয়ে পিঠাগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি, দেখতেই পারছেন খুবই সুন্দর একটা কালার চলে এসেছে। উপরটাও ক্রিস্পি হয়েছে এবং ভেতর থেকেও খুব ভালোভাবে কুকড হয়েছে। আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। একইভাবে সবগুলি পিঠা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। পিঠাগুলি আমি চকলেট সিরাপের সঙ্গে সার্ভ করেছি। আপনারা চাইলে মধু দিয়েও সার্ভ করতে পারেন, মধু দিয়ে খেতেও বেশ ভালো লাগে, তবে আমার কাছে চকলেট সিরাপটাই বেস্ট মনে হয়। যারা মিষ্টি পিঠা খেতে লাইক করে না তাদের কাছেও কিন্তু এই পিঠাটা খুবই ভালো লাগবে। হালকা মিষ্টি থাকে, খেতে জাস্ট অসাধারণ লাগে।
পিঠাটি তৈরি করতে গেলে আপনারা একটু বেশি পরিমাণেই তৈরি করবেন, কারণ পিঠা তৈরি করার পরে কাড়াকাড়ি লেগে যাবে, আপনি নিজেই কিন্তু ভাগে পাবেন না। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর যারা Facebook page থেকে দেখছেন, পেজটিতে অবশ্যই একটি লাইক এবং ফলো দিয়ে দিবেন। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।